ঘটনাটি ঘটেছিল দুই হাজার এক সালে। ঘটনাটি যার সাথে ঘটেছে তার নাম মারুফ। মারুফ তার ফ্যামিলি নিয়ে ঢাকায় বসবাস করত। ঢাকায় পড়াশোনা শেষ করে মারুফ তার ফ্যামিলি সহ চট্টগ্রাম তাদের নিজস্ব বাড়িতে চলে যান। তাদের বাড়িটি ছিল পাহাড়ি এলাকায়। মারুফ ছিল তখন ইউনিভার্সিটির স্টুডেন্ট। সে মাঝে মধ্যেই মুভি দেখার জন্য রাত জাগত। এইরকমই একদিন সে মুভি দেখতেছিল, তখন তার খুব পানি পিপাসা পায়। তাদের বাড়িটা ছিল দোতলা সিস্টেমের। মারুফ নিচে গিয়ে ফ্রিজটা খুলে পানি খাওয়ার জন্য। ফ্রিজ খুলে সে দেখতে পায় একটি মানুষের কাটা মাথা, যার নিচ দিয়ে পড়ছে ফোঁটা ফোঁটা রক্ত। এই দৃশ্যটা দেখে মারুফ সজোরে ফ্রিজটা বন্ধ করে বাড়ির সবাইকে নিচে ডেকে আনে দেখানোর জন্য। কিন্তু দ্বিতীয়বার ফ্রিজটা খোলার পর তারা এরকম কিছুই দেখতে পেল না। সবাই তখন বিষয়টা মারুফের মনের ভুল ভেবে এড়িয়ে গেলেন। কিন্তু মারুফ শিওর যে এটা তার মনের ভুল ছিল না। মারুফ এতটাই ভয় পেয়ে গিয়েছিল যে সে তার মাকে বলে ফ্রিজটা বিক্রি করে দিতে। এর দেড় দুই মাস পরের ঘটনা। সেদিন রাতে মারুফ গান শুনছিল। হঠাৎই সে শুনতে পায় তার মা তাকে ডাকছে। বাহিরে বেরিয়ে মারুফ দেখল তার মা নিচে দাঁড়িয়ে আছে। মারুফ একটু অবাকই হলো, কারণ রাত প্রায় একটার সময়, এই সময় তার মা এখানে কি করবে এবং কেনই বা তাকে ডাকতেছে এত রাতে। নিচে নামলে মারুফের মা মারুফকে বলে, তোর জন্য শুধু ফ্রিজটা এনেছি, দেখ তো ভেতরটা পছন্দ হয় কিনা। মারুফ তখন আরও অবাক হয়। সে ফ্রিজটা যেই না খুলল, সাথে সাথে আট দশটা কাটা মাথা মারুফের শরীরের উপর এসে পড়ল। আর মারুফ এটা সহ্য না করতে পেরে সেন্সলেস হয়ে পড়ল। পরদিন সকালে যখন তার জ্ঞান ফিরে, তখন সে তার মাকে গতকাল রাতের কথা জিজ্ঞাসা করলে তার মা বলে তারা নাকি কোনো ফ্রিজ কিনে আনেনি, আর গতকাল রাতে তার মা তাকে ডাকেওনি। তখন সবাই বুঝতে পারল এই বাড়িটাতে কোনো সমস্যা আছে। তখন মারুফ একজন হুজুরের সাথে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করলে হুজুর তাকে নিয়মিত নামাজ পড়তে বলে এবং বিশেষ করে ফজরের নামাজটা নিয়মিত পড়তে বলে আর কোরআন শরীফ পড়তে বলে। এর দুই মাস পরের ঘটনা। এর মাঝে মারুফের সাথে তেমন কিছু ঘটেনি, তবে মাঝে মাঝে শুনতে পেত কেউ যেন তাকে নাম ধরে ডাকছে। মারুফ এর মাঝেই সিদ্ধান্ত নিয়েছে যে সে চট্টগ্রাম ইউনিভার্সিটি হোস্টেলে চলে যাবে। তো একদিন রাতে মারুফ বাথরুমে যাওয়ার জন্য ঘুম থেকে ওঠে। বাথরুমে গিয়ে সে দেখতে পায় বাথরুমের সিলিংয়ে একটি লাশ ঝুলে আছে। মারুফ এটা দেখে চিৎকার দিয়ে নিচে চলে আসে। নিচে নেমে সে দেখতে পায় তাদের বাড়ির বুয়া কান্না করছে। সে নাকি তার ছেলেকে খুঁজে পাচ্ছে না। সারা বাড়ি খুঁজেও ওই ছেলেকে পাওয়া যায় না। এরপর ফজরের পরে বাড়ির পিছনে নারকেল গাছে ঝুলন্ত অবস্থায় ওই ছেলের লাশটা পাওয়া যায়।
এই ঘটনার পর মারুফরা ওই বাড়িটা ছেড়ে চলে আসে। একজন হুজুরকে ওই বাড়িটা সম্পর্কে জিজ্ঞাসা করা হলে হুজুর বলে, বাড়িটা তৈরি করার জন্য যখন বাড়িটা বাঁধে তখন প্রায় তিন হাজারের মতো বাড়িটার মধ্যে জিন আটকা পড়েছিল এবং তারা কিছুতেই ওই বাড়ি থেকে কোনো মানুষ অ্যালাউ করতো না, মানে কোনো মানুষই সেই বাড়িতে থাকতে পারতো না। আর এই কারণে মারুফরা ওই বাড়িতে থাকতে পারেনি।